আমরা কি ব্যবস্থা নিয়েছি না নিইনি, আপনি আগে সেটা দেখুন। রাজ্যের হাল কি পরিস্থিতি? আরজি করের ঘটনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী? অপরাজিতা বিল পাস করছে না কেন? প্রশ্ন করুন না। ওদেরকে গিয়ে তো প্রশ্ন করার সাহস নেই আপনার। আপনি আগে উত্তর দিন, আপনি উত্তর দিন। অপর দাঁড়ান, আপনি কোয়েশ্চেন করছেন, আপনি আমার কোয়েশ্চেনের উত্তর দেবেন। আগে আপনি প্রশ্ন করবেন, উত্তর নেবেন, তারপর আমাকে প্রশ্ন করবেন। আপনি কি ধরেই নিয়েছেন যে ভায়োলেন্স হবে? আপনারা ইনস্টিগেট করছেন মানুষকে যে আপনারা ভায়োলেন্স করুন, করুন।
কারণ এর আগেও আমরা দেখেছি, এর আগেও আমরা দেখেছি স্টেশন।
আর কোথাও হয়নি ব্যবস্থা।
যদি হয় সেক্ষেত্রে আপনাদের অবস্থান কি বা আপনারা কি ব্যবস্থা নেবেন?
সরকার সরকার অবস্থান অবস্থান তৃণমূল নির্বাচন থেকে পালায় না। বাংলায় দুটো উপনির্বাচন ডিউ, আপনি করাননি কেন বিহারের সাথে?
নমস্কার দর্শক বন্ধুরা, Think and smile আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, আমরা এই তৃণমূল সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলছি, আর যারা আওয়াজ তুলবেন তাদের পাশে তাদের বক্তব্য আমরা আপনাদের সামনে পৌঁছে দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ। আপনারা যদি আমাদের কাজকে সমর্থন করেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঠিক এইরকমই আওয়াজ তুলেছেন দুই সাংবাদিক। দেখুন, সাম্প্রতিক অতীতে আপনারা কখনো কোনো সাংবাদিকদের মধ্যে ইয়েলো জার্নালিজম ছাড়া অন্য কিছু দেখেননি। মানে খুশি করা প্রশ্ন এই অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে সাংবাদিকরা উপস্থাপন করেন। তাদের কোনো রকম বিরাগভাজন হন বা অপ্রীতিকর কোনো অবস্থার মধ্যে বা অস্বস্তিকর কোনো অবস্থার মধ্যে পড়েন এমন কোনো প্রশ্ন সাধারণত সাংবাদিকেরা করেন না। কিন্তু এখানে শিরদাঁড়া সোজা রেখে দুই সাংবাদিক, মহিলা সাংবাদিক, তারা যেভাবে প্রশ্ন করে বিড়ম্বনার মধ্যে ফেললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, সেটা সাম্প্রতিককালে ঘটেনি। তাই এই প্রতিবেদনটা আপনাদের সামনে তুলে ধরছি। এটা একটু বেশি দেরি হয়ে গেল, অন্য একটি আমি চ্যানেল থেকে এই প্রতিবেদনটা, এই সম্পূর্ণ অবস্থানটা আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। একটু দেখুন, তারপরে শেষে দু চার কথা বলবো।
সামনেই নির্বাচন, আপনি বলছেন বাংলার সুরক্ষার কথা, আপনার কাছে বাংলা কতটা সুরক্ষিত? আমরা জানি যে দীর্ঘ বছর ধরে, মানে বিগত পাঁচ বছর ধরে বাংলা হয়তো অন্যভাবে লোকের কাছে পরিচিত বা মানুষের কাছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে দুর্নীতির নামটাই বাংলার কাছে সব থেকে বড় একটা সুনাম বা মানুষের কাছে পরিচিতি রয়েছে। সেই সুনামটা বা এই দুর্নামটা কাটানোর জন্য আপনি আগামী নির্বাচনের জন্য কি কি ব্যবস্থাপনা গ্রহণ করতে চান?
যদি কোথাও কোনো রকম কোনো অভিযোগ থেকে থাকে, আমরা কি ব্যবস্থা নিয়েছি না নিইনি, আপনি আগে সেটা দেখুন। পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে অভিযোগ ছিল, ব্যবস্থা নেওয়া হয়েছে কি নেওয়া হয়নি? একই দিকে আপনি দেখুন হিমন্ত শর্মার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, একই দিকে আপনি দেখুন হিমন্ত শর্মার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে অভিযোগ ওঠার পরে, হ্যাঁ কি না? একইভাবে আপনি দেখুন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, হ্যাঁ কি না? একইভাবে আপনি দেখুন অজিত পাওয়ারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, হ্যাঁ কি না? আর সুরক্ষার কথা যখন আপনি বলছেন, আপনি যেভাবে আমাকে এই প্রশ্নটা করলেন, ওই স্টেটে গিয়ে একই প্রশ্ন করে আসুন না, তারপর বাংলার সুরক্ষার কথা বলবেন। রাজ্যের হাল কি পরিস্থিতি?
এক
আরজি আরজি করের ঘটনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী? যদি দায়ী থাকে,
কতটা, নারীরা কতটা সুরক্ষিত?
সবাই সুরক্ষিত, আর এর জন্য দায় বিজেপির। অপরাজিতা বিল পাস করছে না কেন? প্রশ্ন করুন না। ওদেরকে গিয়ে তো প্রশ্ন করার সাহস নেই আপনার। অপরাজিতা বিল পাস করছে না কেন? আপনি আগে উত্তর দিন। আপনি উত্তর দিন। অপর দাঁড়ান, আপনি কোয়েশ্চেন করছেন, আপনি আমার কোয়েশ্চেনের উত্তর দেবেন, সাহস নেই আপনার। অপরাজিতা বিল পাস করছে না কেন? আপনি আগে উত্তর দিন। আপনি উত্তর দিন। অপর দাঁড়ান, আপনি কোয়েশ্চেন করছেন, আপনি আমার কোয়েশ্চেনের উত্তর দেবেন। অপরাজিতা বিল এক বছর ধরে প্রেসিডেন্টের কাছে আটকে পড়ে আছে কেন? জবাব কে দেবে? অপরাজিতা বিল কেন আটকে পড়ে আছে? অপরাজিতা বিল কেন আটকে পড়ে আছে? অপরাজিতা বিল কেন আটকে পড়ে আছে? আগে আপনি আগে আপনি প্রশ্ন করবেন, উত্তর নেবেন, তারপর আমাকে প্রশ্ন করবেন।
अभिषेक, यहाँ सवाल है कि बिहार बिहार में जब एस I R की शुरुआत हुई थी, इस तरफ इस
হ্যাঁ, কাহানো যায়? তাহলে জাদুকাঠিটা কি?
এখানে এখানে বলছি, এসআইআর নিয়ে যদি কোনো ভায়োলেন্স হয় সেক্ষেত্রে আপনাদের অবস্থান কি, মানে আপনাদের রাজ্য সরকারের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হবে?
আপনি কি ধরেই নিয়েছেন যে ভায়োলেন্স হবে? না, আপনার কাছে আমি আমি আপনাদের বলি, বেশ কিছু সাংবাদিকের প্রশ্নটা করলেন, আমার অসুবিধা নেই, আপনাদের কর্তব্য প্রশ্ন করা, কিন্তু আপনারা ধরেই নিচ্ছেন, আপনারা ইনস্টিগেট করছেন মানুষকে যে আপনারা ভায়োলেন্স করুন।
হতেই পারে, কারণ এর আগেও আমরা দেখেছি, এর আগেও তো আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ভাঙ, এনআরসি সিএ এর সময় দেখেছিলাম উলুবেড়িয়া স্টেশন।
আর কোথাও হয়নি। সরকার ব্যবস্থা, সরকার সরকার অবস্থান অবস্থান সরকারের হবে।
আমি বলছি যদি হয় সেক্ষেত্রে আপনাদের অবস্থান কি বা আপনারা কি ব্যবস্থা নেবেন?
সরকার সরকার সরকারের মতো কাজ করবে। যদি আপনাদের কাছে কোনো তথ্য থাকে আপনারা সরকারকে দিন, জানান।
अच्छा, अमित मालवीय ने भी ट्वीट किया है अब प्रदीप कर की मौत पे, इस, इस तरफ प्रदीप कर की मौत पे ट्वीट किया है, कहा है कि the cause of suicide can be must be determined only by law and investigating agencies, not through political rhetoric.
कहाँ है? जी जी,
Let's also get the facts right, there is no N R C anywhere in the country.
दिक्कत क्या है, अमित मालविया को बंगाली पढ़ना आता नहीं है और सुसाइड नोट बंगाली में लिखा गया है। भाषा बोलिए, सीखे, पढ़े, फिर बात करें, ठीक है? তারা বড় বড় ভাষণ দেয়। আপনি নির্বাচন থেকে পালাচ্ছেন, তৃণমূল নির্বাচন থেকে পালায় না। বাংলায় দুটো উপনির্বাচন ডিউ, আপনি করাননি কেন বিহারের সাথে? তার কারণ জানেন আপনি যদি নির্বাচন করান আপনি গোহারা হারবেন। দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশের এই অক্টোবর মাস অবধি বারোটা উপনির্বাচন হয়েছে, বারোটাতেই তৃণমূল জিতেছে। আমরা নির্বাচন থেকে পালাই না, আমরা মানুষকে ফেস করতে চাই, মানুষের সাথে থাকি। আপনাদের মতো খালি বসন্তের কোকিল কোকিলের মতো নির্বাচন ঘোষণা হলে দিল্লি থেকে উড়ে এসে জুড়ে বসি না। তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সাথে থাকি। আপনাদের ভয় যে মানুষ ভোট দেবে না, তিনশো তিন থেকে দুশো চল্লিশে নেমে এসছি। আগামী নির্বাচনে আপনারা দুশো চল্লিশ থেকে একশোতে নেমে আসবেন।
তাই ভোটারদের হাটাও, ভোট দিতে দেবো না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখে মারিতাং জগৎ বারে বারে দেখেছেন যে দশ পয়সার দুর্নীতি তিনি নাকি যদি করেন তাহলে ফাঁসির কাঠে ঝুলে যাবেন। কেউ তাকে ফাঁসির কাঠে ঝুলে যেতে বলেননি, আর দুর্নীতি করলেই ফাঁসি কাঠে ঝুলতে হবে বা সেই রকম কোনো শাস্তির প্রভিশন আছে এটা কেউ বলবেও না। কিন্তু তিনি সবসময় মুখে বড় বড় কথা বলেন। বলেন যখন তিনি কি করে কোন মুখে বলছেন যে এই আরজিকরের ঘটনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী? না, মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী না, কিন্তু যে দায়ী তাকে যেভাবে চার ঘন্টার মধ্যে প্রাইস পোস্টিং দিয়েছে, তাহলে সেটা একটু দেখার দরকার ছিল না? কামদুনি থেকে শুরু করে পার্ক স্ট্রিট, হাঁসখালি, বগটুই, প্রত্যেকটা জায়গায় যেভাবে ললেসনেস, যেভাবে মহিলাদের উপর অত্যাচার, এই বিষয়টাই তুলে ধরবার চেষ্টা করেছিলেন সাংবাদিক। তাকে কিভাবে থামিয়ে দিলেন চোখ রাঙানি দিয়ে, কিন্তু থামেননি তিনি। তিনি তার প্রশ্নগুলো করেছেন, উনি উত্তর দেননি। উত্তর না দিয়ে তিনি পালিয়ে গেলেন। এবং নির্বাচন করতে নাকি তিনি ভয় পান না, এবং এই যে দুটো উপনির্বাচন বাকি রয়েছে সেটার কথা বলছেন, অথচ মার্চ মাসেই এই ডাক্তারদের বিরাট আন্দোলনের ফলে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ছাত্র নির্বাচন, মেডিকেল কলেজগুলোতে নির্বাচন সংগঠিত হবে। বারে বারে দরবার করেও আদালত থেকে যে পারমিশন বা যে অনুমতি রায় আদায় করার পরেও সে নির্বাচন তারা করতে ভয় পান। আসলে ছাত্র সমাজ যখন দেখবে যে পুরোটা অন্য দলের প্রতি ঝুঁকছে, তৃণমূল কংগ্রেসকে প্রত্যাখ্যান করছে, তখন তাদের মানে শিরে সংক্রান্তি হবে বলেই এই নির্বাচনগুলো করান না। কত পৌরসভার নির্বাচন সঠিক সময় করাননি, এখনও অনেক পৌরসভা অনেক জায়গায় নির্বাচন বাকি, সে যেগুলো প্রশাসকের মধ্য দিয়ে চালানো হচ্ছে। এবং কলকাতা কর্পোরেশনের নির্বাচনের বিষয়ে কোনো উচ্চবাচ্য কিন্তু শোনা যাচ্ছে না। সুতরাং মুখে মারিতাং জগৎ, আমি বারবার বলছি, এটাই এই অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কর্মীদের, তৃণমূল নেতাদের, মন্ত্রীদের, এমএলএ, এমপিদের একটাই কাজ, কিভাবে মিথ্যাচার করবে, কিভাবে গলা বাড়িয়ে চোখ রাঙানি এবং ধমকানি চমকানি দিয়ে সাধারণ মানুষকে শুনতে বাধ্য করবে। কিন্তু সাধারণ মানুষ এখন আর শোনার জন্য অপেক্ষা করে না, বসে থাকে না। কিছু মানুষের শিরদাঁড়া এখনো সোজা আছে, বিক্রি করেনি। এবং এই ইয়েলো জার্নালিজম, এরা কিছু অন্তত সাংবাদিক আছে স্বতন্ত্রভাবে কাজ করছে, তাদের মধ্যে এনারা অন্যতম নিশ্চিতভাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।